গাইস, আজকে আমরা শিখাবো মিলে লেবে কিভাবে হেডশট মেরে কিল করা। সুতরাং এনিমি তো মেলা, আর যদি এনিমি মেলা হয় এইভাবে ব্যাক করে দিবেন, দিয়ে লবিতে চলে যাবেন, ঠিক আছে? তাহলে এনিমি এত লাভ। গাইজ, তারপরও যদি দেখেন আপনার পছন্দের একটা জায়গায় অনেক এনিমি লেবেছে লাল লাল ম্যাপে যদি দেখায়, তাহলে কি করবেন আপনারা? আমার কাছ থেকে শিখুন। কি করব আমরা, কি করব বা এইভাবে লাভ দিয়ে দেবো, দিয়ে একটা মনিটাইজেশন একটা ভিডিও বানাবো। মনিটাইজ ভিডিও বানানো ইজি, এভাবে একটা মনিটাইজ ভিডিও বানালে ভাইরাল, আর ভাইরাল মানে মানি। সুতরাং এইভাবে আমরা আপনারা মনিটাইজ ভিডিও বানাবেন। আমরা আমি খালি গেমিংয়ের দিক থেকে টিপস অ্যান্ড ট্রিক দিই না, আরও টিপস অ্যান্ড ট্রিক দিই কীভাবে একটা সফল টিকটকার হওয়া যায়, ছাপড়ি কাটিং মেরে একটা ইয়ে করলে হয়ে যায় আর কি। সুতরাং এমন এতে মনে নাই। যাই হোক গাইজ, তো আমরা নতুন করে আবার একটা মেডকিট নাই কি করবো, গেম কি প্যাকি করে দেবো। যাই হোক গাইজ, এইভাবে মাইরা দেবো, ইজি, এসব এনিমি মারা ইজি। সুতরাং এইভাবে যাবো, যাই এইভাবে মাইরা দেবো, দিয়ে আমিও লবিতে চলে যাব, ঠিক আছে? তারপর আবার কি স্যাড সং, তারপর আমরা এভাবে লাভবো, মানে লাভার পর জি এইটিন দিয়ে হেডশট মারবো। হেডশট হেডশট লাগেনি, সমস্যা নাই, এবার মেরে দেবো। আর মুভমেন্ট হবে এমন এক্সের মতো মুভমেন্ট হবে, এইভাবে লবিতে ডান দিয়ে দেবে। বোকা। অনেকক্ষণ যাবৎ দেখছি আপনারা খুব মজা নিচ্ছেন আমাকে নিয়ে, কিন্তু না, আমার আসল রূপে ফিরতে হবে আমাকে। সুতরাং আমরা এবার রাইস্টারের মতো মুভমেন্ট হবে আর এমন এক্সের মতো হেডশট হবে। দেখেন গাইজ, মাইন্ডটা পাইতে দিলাম, এবারটা আমি খুব সিরিয়াস। ভাই ফ্রি কিল, সব কিল ইজি। আর হয়তো বা আপনাদের ডায়মন্ড দেবো এই কারণে, ডায়মন্ড দেবো এনিমিটা ফ্রি পাওয়ার জন্য, আপনাদের ফ্রি কিছু ডায়মন্ড দেওয়া হবে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
দে কোপ দে কোপ দে, সোনিয়া টোনিয়া ভেঙে ফেল। গাইজ, আজকে আমরা শিখাবো ক্লকটা রাশ করার সঠিক নিয়ম। তো সর্বপ্রথম আমাদের ল্যান্ডিং করতে হবে, আর রিল্যাক্সে ল্যান্ডিং করবো। আর প্রতিবারের মতো মাইনাসটা খাবো না, ফোনটা ল্যাগ দিল কোনো বিষয় না, ইজি। তারপরও আমরা একটা গান পেয়ে গেছি। আর এই সাইডে এনিমিটা, এসব এনিমি আমি মারবো না, কারণ আমি প্রো প্লেয়ার। প্রো প্লেয়াররা কখনো এনিমি রাশ করে মারে না, আমার মতো মরে যায় মাঝে সাঝে। যাই হোক, আমার তো ধর্মই লবিতে যাওয়া, সুতরাং আপনাদের আমার কাছ থেকে কিছু শিখতে পারলে ভালো হয়। আর এইভাবে রাশ দিতে হবে, মহিষের মতো গিয়ে এইভাবে ভেড়ার মতো ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতে হবে। ঠান্ডা ঠান্ডা, আমার ঠান্ডাটা অনেক ছোট, যার কারণে আমার আমার ড্যামেজ দিল না। যাই হোক, আমরা আবার রাশ করবো, ইজি, এসব এনিমি মারো ইজি ইজি, মার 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 মার, লবিতে যা, আমার ধর্মই লবি। আমার মনে হয় আর হিরোইক ওঠা হবে না, মাইনাস। গাইস, এখন আমরা শিখাবো SOLARA MAP নতুন হেডশট টিপস অ্যান্ড ট্রিক। সুতরাং উইথ পেকার আছে, উইথ পেকারটা নেবো, নেওয়ার পর হেডশট মারার ট্রাই করবো। আমার হেডশট খুব কম লাগ। ও ভাই, আমি তো বলছিলাম আমি রাইস্টার, আমি আমি যখন ফায়ার করি দুটো করে হেডশট লাগে, তো দেখতেই পারলেন। আমার কাছে টিপস অ্যান্ড ট্রিক শিখলে আপনারা খুব শীঘ্রই খুব শীঘ্রই ভিনসেনজো বিএনএল এর মতো ওয়ান ট্যাপ মারতে পারেন। বডি বডি মাঝে সাঝে মারতে হয় আর কি। সুতরাং আমরা এর পেছে পেছে চলে যাব, এর পেছের থেকে মেরে, ভাই আমাদের ধর্ম তো লবিতে যাওয়া, এই তো ধর্ম লবিতে যাওয়া না, সুতরাং আমরা ঘুরে চলে আসবো।
ঘুরে চলে আসার সাথে সাথে এনিমি আরও খুঁজবো, আর হয়তো বা এনিমি আমার গায়ে কেউ টাচই করতে পারবে না, কারণ আমি প্রো প্লেয়ার, প্রো প্লেয়ার গায়ে টাচ হয়ে যায় একটা এনিমি টাচ করতে, টাচ করেও দেবে আর কি, কারণ ও তো প্রো প্লেয়ার। সুতরাং আমি ওয়ান ট্যাপ মারবো রাইস্টারের মতো। গাইজ এ আমার ভিডিওটা দেখেছে, দেখার পর রাইস্টার হয়ে গেছে। তো ভিডিও তো ছাড়তে পারলাম না, কিভাবে দেখলো আল্লাহ জানে। তো গাইস আবার আবার আর একটা ম্যাচে আপনাদের স্বাগতম। তো আমরা আমি যে টার্গেটটা নিই সে টার্গেটটা একবারে পূরণ করে ফেলাই, আর এইসব এনিমি আমার টার্গেটে পড়ছে একবার, তার মানে কি বুঝছেন? তার মানে এই এনিমিটা মানে আমাকে তো জীবনে কিল করতে পারবেই না, কারণ আমি কিল দেবই না। এই যে ইজি, এত ড্যামেজ দেবো মরে যাবে, কারণ আমি মরে মরে যাবো আমু। তো লবিটা ডান দিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা, নয় তোমার ওই ল্যাড হারাই যাবে।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।